গাজা আজকে শেষ হয়ে যাবে না। যতদিন এই দুনিয়া আছে ততদিন গাজা ও ফিলিস্তিন আছে। এটা কোরআনের ওয়াদা, রাসূলের জবান। কিয়ামতের আগে পৃথিবীর রাজধানী হবে আল আকসা, সেন্টার পয়েন্ট হবে ফিলিস্তিন। ইসরায়েল, ইহুদি, মুশরিকরা আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর অনেক অন্যায়, অত্যাচার, অবিচার করবেই, কিন্তু আমাদের হারাতে পারবে না। গাজা মুছে যাবে না। গাজাবাসী শেষ হয় নাই আর হবেও না। পবিত্র কোরআনে বলা আছে এই সম্প্রদায়ের মানুষজন একদিন স্বাধীন হবেই। এর মধ্যেই আমাদের আশার আলো হয়ে ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিসসালাম আসবেন। গাজার সন্তানরা ইমাম মাহাদির কাতারে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দাজ্জাল ও ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবে। পাথর ও গাছের পিছনে লুকিয়ে থাকা প্রতিটি ইহুদিকে ধরে ধরে হত্যা করবে, জবাই করবে, টুকরো টুকরো করবে। দিক বেদিক জালিমদের হাজার হাজার লাশ পড়ে থাকবে ইনশাআল্লাহ। গাজাবাসী শেষ হয় নাই আর হবেও না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিপরীত পক্ষ তাদের কিছু করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে একরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা বাইতুল মাকসিদ ও তার আশেপাশে থাকবে। বাইত আল মাকসিদ বর্তমান আল আকসা মসজিদ এবং ডোম অফ রক এর স্থান। বাইত আল মাকসিদ বলতে উদ্দেশ্য সেই বরকতময় ঘর বা এমন একটি ঘর বোঝায় যার মাধ্যমে একজনকে পাপ থেকে শুদ্ধ করা হয়। ইনশাআল্লাহ জয় আমাদের হবে।
أنا لأهلي أنا فديهم، أنا دمي فلسطيني فلسطيني فلسطيني.